1972 সন থেকে আপনারা জন্মগ্রহণ করেননি। আপনারা এখানে যারা আছেন তার মধ্যে হয়তো একজন বা দুইজন আছেন 72-এর আগে জন্ম।
আপনি প্রশ্নটা করুন। না না, আপনি প্রশ্নটা করুন।
72-এর আগে জন্ম।
হ্যাঁ, আপনি প্রশ্নটা করুন।
72-এর সংবিধানের কথা যেটা বলেছেন, অনুচ্ছেদ 3-এর 2-এর ক কি পড়েছেন একবারও? যে কে কি আছে সেটাও জানেন না আপনারা। আপনারা যে কথাটা বলেছেন 11 সালে যে একটা তথ্য দিয়েছেন, এই কথাটি আপনি আপনার সংবাদ সম্মেলনে পড়েননি, এড়িয়ে গেছেন কেন? এক। দ্বিতীয়ত, গুজরাট এবং আসাম প্রদেশের যে ঘটনাটা গণহত্যা হচ্ছে, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য আসছে না কেন? আপনারা বলছেন আমার দেশের সংখ্যালঘুদের উপর আমরা হামলা করছি, এর উত্তরটা এখন আমাকে দিন এবং আমরা জাতি জানতে চাই।
ঠিক আছে। আচ্ছা,
এবং একই সাথে বিশ্বজিৎ হত্যা যে হলো, ওই সময় আপনারা সংবাদ সম্মেলন করেননি, এখন মানে কেন করছেন এটা একটু বলুন।
ঠিক আছে।
আর একটু সাথে অ্যাড করে দিই, আপনাদের এই সংগঠনটি 6 বছর আগে প্রতিষ্ঠিত, 6 বছর পরে এসে কেন এই সময় আপনারা সংবাদ সম্মেলন করছেন?
জি, এটার উত্তর দিবেন।
ঠিক আছে।
এবং আরেকটা বিষয় আমি আপনাকে বলি, যদি কাউকে গ্রেপ্তার করা হয় পুলিশ সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত করে তার একটা বিষয় বলবে। তার মুক্তির জন্য পুরো আপনারা কি করেছেন যে আপনার রাজপথ অবরোধ করা হবে, একদম কর্মসূচি দেওয়া হয়েছে, এটা একটা বিষয়। কিন্তু আরেকটা বিষয় আপনারা কখনো কিন্তু বলেন নাই, যখন দুর্গাপূজা হলো, এবারে দুর্গাপূজায় সবচেয়ে বড় সাপোর্ট কিন্তু বাংলাদেশের মানুষ দিয়েছে আপনাদেরকে, সবচেয়ে বড় সাপোর্ট। এবং
আমরা সেটা স্বীকার করি এবং দুর্গাপূজায় আমরা কিন্তু একসাথেই
শেষ করতে দাও, প্রশ্ন শেষ করতে দাও। তুমি আপাতত চুপ থাকো, আমি যেখানে আটকে যাবো।
আপনারা সাপোর্ট পেয়েছিলেন।
হ্যাঁ, না না, উনি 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 শেষ করুন। হ্যাঁ,
মুক্তির জন্য তদন্তের আগে কেন
সব প্রশ্নগুলো তো এলোমেলো হয়ে যাবে। ভাইয়া বলি, ফাইনালি মুসলিমদের পক্ষ থেকে আপনারা কোনো নির্যাতিত হচ্ছেন নাকি শুধু একটা গোষ্ঠী কর্তৃক নির্যাতিত হচ্ছেন?
আচ্ছা, আমি কি এবার প্রশ্নগুলোর উত্তর দেওয়া শুরু করবো? আপনারা যদি একটু নীরব থাকেন, হ্যাঁ, আপনারা যদি একটু নীরব থাকেন আমার প্রশ্নগুলোর উত্তর দিতে একটু সুবিধা হয়।
আপনারা নীরব থাকলে আমরা দিব।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। প্রথমত, আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন, মাইনরিটি রাইটস মুভমেন্ট, আমরা ৮ দফা দাবি পেশ করেছি ৯ আগস্ট। আপনাদের অনেকেরই প্রশ্ন আছে যে আমরা এতদিন কোথায় ছিলাম। এটাই তো আপনাদের প্রশ্ন যে আমরা এতদিন কোথায় ছিলাম, এতদিন কোনো সংবাদ সম্মেলন আপনারা দেখেননি কেন? ৯ আগস্টের পরে কেন ৮ দফা নিয়ে এত কথাবার্তা হলো? প্রথমত,
ধরে বল,
আমরা জুলাই বিপ্লবটা কেন করেছিলাম? আন্দোলনের নাম ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলন অর্থাৎ হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমি একটু শেষ করি আপু, আমি একটু শেষ করি। বৈষম্য বিরোধী আন্দোলন, অথচ বৈষম্য বিরোধী আন্দোলন মানে কি কারোর সাথে কোনো ধরনের বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যখন আমরা স্বৈরাচারী সরকারের পতন করিয়েছি, নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখেছি, তখন কারোর সাথে বৈষম্য হবে না এমন একটা স্বপ্নই বা এমন একটা আশাই আমরা রেখেছিলাম। গত 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায়, আপনারা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি সংবাদ সম্মেলন দেখেছেন, সেখানে ওনারা 2010টা ঘটনার কথা উল্লেখ করেছে যেগুলো রাজনৈতিক হামলা ছিল না। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর 2010টা জায়গায় হামলা হয়েছে, যা বর্তমানে এখন পর্যন্ত চলমান। সেই কারণে আমরা 5ই আগস্টের পরে যখন পুরনো বৈষম্যের শিকার পুনরায় হচ্ছি, তখন আমরা 8 দফা দাবি নিয়ে সোচ্চার হয়ে জোরালোভাবে রাজপথে কর্মসূচি ঘোষণা করেছিলাম 9 আগস্ট। প্রথম কথা। দ্বিতীয় কথা, বিশ্বজিৎ হত্যার কথা আপনারা বললেন। আপনারা বিশ্বজিৎ হত্যার কথা যদি বলেন, সেই ক্ষেত্রে আপনারা এটাও যুক্ত করেছেন যে এখানে কেউ আমরা 72-এর সংবিধানের সময় জন্মাইনি। একদম সত্য কথা। ঠিক সেইভাবে বিশ্বজিৎ যখন হত্যা করা হয় তখন আমি স্কুলে পড়ি, তখনকার সময় সময় যারা শিক্ষার্থী ছিল বিশ্ববিদ্যালয়ে কিংবা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, তারা ওই সময়ও আন্দোলন করেছে। আপনারা যদি সেই ভিডিও ফুটেজ চান বা ছবি চান, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু আমরা আরেকবার বলি, বিগত 53 বছরের কোন সরকার, আমরা বারংবার একই কথা প্রত্যেকটা আন্দোলনের সমাবেশে এই কথাটাই বারংবার বলি যে 53 বছরের কোন সরকারই, আমরা কোনো একটি দুইটি রাজনৈতিক দলকে মানে ইন্ডিকেট করছি না, 53 বছরের কোন সরকারই কিন্তু আমাদেরকে সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা দিতে পারেনি। সেই কারণেই আমাদেরকে পুনরায় 9 আগস্ট থেকে রাজপথে সক্রিয়ভাবে নামতে হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, আপনারা বলতে পারেন যে আমাদের 8 দফা কি কি, অনেকে হয়তো বা জানেন না, বা আমরা নিজেদেরকে সংখ্যালঘু শব্দটা কেন বলছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে।
আপনার এই সংখ্যাটা দিয়ে না, আপনি আগে কি মৃত্যুটা নিশ্চিত করেন, সংখ্যাটা পরে আসেন।
না, আমি বলছি, আমাকে একটু শেষ করতে দেন।
আপনি বলেন।
একটা রাষ্ট্রে ধর্মীয় মতবাদের ভিত্তিতে বা ধর্মীয় মতানুসারের ভিত্তিতে যারা সংখ্যায় কম,
দাঙ্গাকারী কারা, এটাই তো প্রথম প্রশ্ন ছিল। আচ্ছা, দাঙ্গাকারী কারা এটা যদি মানে আমাদেরকেই বলে দেওয়া লাগে, ভাই আমি আসলে খুব এই কথাটা খুব কষ্ট পাইলাম। আমরা কিন্তু গত রক্তাক্ত শারদও দেখছি, যেখানে ইকবাল নামে একজন, ওনাকে বলা হচ্ছে মানসিক রোগী। আমরা কিন্তু এর আগেও কিন্তু পাবনার সাথিয়া দেখছি, এরপরে আপনি গায়ে গোবিন্দগঞ্জে যান, গাইবান্ধা যে বাগদা ফার্ম দেখেছি। এই দুষ্কৃতিকারীর আসলে পরিচয়টা যদি আমি নাম দিয়ে দেই, তারা তো বিভিন্ন নামে থাকে, এখন তাদেরকে আমি কি নামে বা কি দলের সাথে সংযুক্ত করব, এটা ঠিক না। আমি let me finish first, let me finish first. এরপরে আমি
সমগ্র
আমরা কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু কোনো ধর্মীয় কারণ নাম দিই নাই। আর হচ্ছে পাবনার সাথে এটা কিন্তু আমিও দেখেছি, আপনাদের মাধ্যমে আমরা পাইছি। আমি কিন্তু বলছি আমরা হয়তো খুব খারাপ লাগছে যে এইভাবে মৃত্যুটা এইভাবে মৃত্যুটা, এখানে আমি দাঙ্গা তুলে নেই।
আপনাকে বলি, আপনি পিওভিটা ঘুরাই দিচ্ছেন, পুরো প্রশ্নের উত্তরটা কিন্তু ঘুরাই দিচ্ছেন আপনি।
আমি ছোট একটু জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনারা
আপনাকে যেই কোশ্চেনটা করা হয়েছে সেই উত্তরটা স্পেসিফিক ওইটা বলুন।
আমরা বলেছি আপনারা যদি সোশ্যাল মিডিয়া ফলো করেন, আমি কিন্তু একটা কথা বলছি আমার বক্তব্যে যে আমরা কিছু মেসেজ ফলো করেছি বা কিছু রিপ্লাই ফলো করেছি যেখানে বলা হয়েছে আমরা কোনো বাংলাদেশের নাগরিকই না। এখন এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন বা আমরা কিভাবে দেখছি? এখানে আমি দাঙ্গা না, আমরা দাঙ্গার বিপক্ষে, আমরা শান্তির সাথে।
আমাকে একটু উত্তরটা দিতে দাও।
বাংলাদেশের নাগরিক কিনা বা এই ধরনের কোনো কোশ্চেন কিন্তু আমরা করিনি আপনাকে। আপনাকে যে কোশ্চেনটা করা হয়েছে শুধু সেটা উত্তর।
আপনারা এখানে যে কথাটা বলেছেন এই কথার উত্তরে একটু আসেন। আপনারা বলছেন যে আপনারা বাংলাদেশের নাগরিক না বলে কোন কোন মিডিয়া এবং কে বলেছে?
আপনি নাকি হেনস্থার শিকার হয়েছে, কোথায় ওইভাবে হেনস্থার শিকার হয়েছে?
আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং গুজরাট, আপনারা বলেছেন যে বাংলাদেশে মুসলিমরা আপনাদের সংখ্যালঘুদের
আমরা কিন্তু কোনো ধর্মীয়, আমরা কিন্তু মুসলিম বলিনি, আমরা কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান স্পেসিফিক কোনো ধর্মীয় নাম নিই নাই, আমরা দুষ্কৃতিকারী বলেছি।
উপরে আপনি যেটা বলেছেন, আমার উত্তরটা
যারা বিভিন্ন মানববন্ধনে বলছে এটা তাদের ব্যক্তিগত মতামত।